আমি কি তোমার পিছনে ঘুরছিলাম? আপনি একটু দূরে যেয়ে দাঁড়ান। আপনার প্রতি আমার কোনো রাগ নাই, আপনি একটু দূরে যেয়ে দাঁড়ান। আমি কি তোরে শুরু করছিলাম? হ্যাঁ, আমি কি তোরে প্রপোজ করছিলাম? করি নাই। তুই কি করলি? তুই দিনের পর দিন আমার পিছনে ঘুরছিস, আর আমি বলদের মতন তোর এই চেহারাটা দেখে আমি তোর প্রেমে পড়ে গেছি। আমার তাই আমি রিলেশনশিপ এগ্রি করছি। তুমি ছয় মাস বলবা তোমার আমাকে আর ভালো লাগে না, এই কারণে এই আপনাকে না বলছি দূরে যেয়ে দাঁড়াইতে। আমি এদিকে ডিপ্রেশনে মারা যাবো, আর তুমি তোমার বউ নিয়ে এখানে মজ মাস্তি করবা। বাজে লাগাটা অসম্ভব। আমি এটা কোনোদিন হইতে দিব না।
এই যে মিস ইনায়া, আপনি কি মরতে চাইতেছেন?
না তো, আপনার কেন এমন মনে হলো?
না, আপনি সমুদ্রের দিকে হাঁটা শুরু করছেন, আমি কি ভাববো বলেন?
আপনি কে?
ও আচ্ছা, আপনি তো আমাকে চেনেন না। দাঁড়ান দেখাচ্ছি।
ভিডিও করছেন?
না, ইচ্ছা করে করি নাই, হয়ে গেছে।
এক্ষুনি ডিলিট করেন, এক্ষুনি ডিলিট।
আর বাবা, প্রমাণ থাকা ভালো না?
সেও ভালো না, পরে যদি আপনি এই ভিডিও আপলোড করে দেন, ভাইরাল হয়ে গেলে তো আমার নাম খারাপ হবে। বুঝতে পারলেন মিস্টার
আহির, আহির আমার নাম। ঠিক আছে, আমি ডিল করে দিচ্ছি।
Thank you.
কারণে খুঁজতেছিলাম আপনার ব্যাগটা আমার কাছে।
তাই নাকি?
আপনি সেদিন যে ঝড়ের গতিতে আসলেন, ব্যাগ কখন ফেলে চলে গেছেন খেয়ালই নেই আপনার। ধূমকেতুর মতো আসলেন, উল্কার মতো চলে গেলেন। আমি আপনার দিকে অনেকক্ষণ তাকাইছিলাম, পরে আর আপনাকে আর খুঁজেই পাইনি যে ব্যাগটা দিই। আর আপনাকে সাথে যে এভাবে দেখা হয়ে যাবে সেটাও ভাবতে পারিনি। আপনি এক কাজ করেন, আমি আমি দৌড়ে যাবো আর ব্যাগটা নিয়ে চলে আসবো।
না না, অসুবিধা নেই, পরে নিয়ে নিব।
এই নেন।
Thank you so much. খুচরা টাকা কি আছে নাকি সব খেয়ে ফেলছেন?
আশ্চর্য, আমি খুচরো টাকা কেন খেয়ে ফেলবো? আমার কি পয়সার অভাব?
মজা করলাম, আসি তাহলে।
চলো আপনাকে আগে দিই।
আপনি আমাকে আগায় দেবেন কেন?
এত রাত হয়েছে, আপনি একা একা যাবেন?
সমস্যা নেই, আমার হোটেল পাশেই, তলাতলি রোডে। আসি, দেখা হবে। আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন না আমি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে কি করি? আমি বেসিক্যালি ফোনটা ফালানোর জন্য ওখানে গেছিলাম। ওই বদমাইশটা ফোনটা দিছিল তো, তাই রাখতে চাচ্ছিলাম না। পুরো ফরম্যাট দিয়ে ফোনটা ঠুস সমুদ্রে ফেলে দিই। আর সেকেন্ডলি, যেহেতু ডেস্টিনি আমাদের দুইবার দেখা করায় দিছে, তো থার্ড টাইম যদি আপনার সাথে দেখা হয় তাহলে ফোন নাম্বার, ঠিকানা, বায়োডাটা সবকিছু আপনাকে দিয়ে দিব। আসি, দেখা হবে। Oh and thank you so much for the bag. আমাকে ফলো করার রেজাল্ট কিন্তু ভালো হবে না।
হুম, সেটা আমি নিজের চোখের সামনেও দেখছি, ভিডিওতেও দেখছি, আর আপনার ব্যাগে ওই এভিডেন্সও পাইছি।
এত বড় রিস্ক নিতে চান?
দেখেন, জীবনে আমাকে একবার একজন বলছিল যে লাইফে বিগ কিছু অ্যাচিভ করতে চাইলে বড় বড় রিস্ক নিতে হয়।
তাহলে তো আমি আপনার লাইফের অনেক বড় অ্যাচিভমেন্ট। আন্টি কেমন আছেন? আহিরকে কতবার করে বললাম আপনার সাথে একটু দেখা করিয়ে দিতে, আমাকে দেখাই করাই দিল না।
আমি তো রাজি।
জি?
মানে আমি আমার ছেলের বউ পেয়ে গেছি, আমি এখন নিশ্চিন্ত।
তোমাকে আর ভাবতেছি যে আমি কখনো চিন্তাও করতে পারিনি যে তোমার সাথে বসে এভাবে আমি ডিনার করব বা তোমাকে কোনোদিন খুঁজে পাবো। আর তুমি আমার লাইফ পার্টনার হবা সেটা তো চিন্তা করার প্রশ্নই আসে।
কি মনে হয় পস্তাচ্ছ নাকি?
ভেরি লাকি যে আমি সারা জীবন তোমার দিকে এভাবে তাকায় থাকতে পারবো, তোমার হাত ধরে বসতে। অল কপিরাইট আমার।
যদি কখনো আমাকে ছেড়ে যাওয়ার প্ল্যান করে থাকো?
নো, নো প্ল্যানস। দেখো, প্রত্যেকটা মানুষের জীবনে জীবিত থাকার অধিকার আছে, আর আমি খুব ভালো করে জানি আমার যদি এরকম কোনো প্ল্যান থাকে, তুমি জাস্ট ডিরেক্ট আমাকে মার্ডার করে।
এটা একদম ঠিক বলছো, একদম ডিরেক্ট মার্ডার করে ফেলো।